আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া আলহামদুলিল্লাহ আমরা অনেক অনেক ভালো আছি। আপনাদের দোয়ায় ভালোবাসায় আমার ইউটিউব চ্যানেলে কিন্তু তৃতীয়বারের মতো পেমেন্ট আমরা তুলতে যাইতাছি। আর এর মাঝখানে কিন্তু আমার চ্যানেলে একটা সমস্যা হয়েছিল, সেই সমস্যাটা অবশ্যই আসবে। কারণ হলো যে কোনো একটা কাজ করতে হলে কিন্তু মাঝখানে বা সামনে পিছে বাধা থাকবেই, কিন্তু সেই বাধাকে অতিক্রম করে আপনাদেরকে কাজ করতে হবে, তাহলে আপনারা সফলতার ধাপ কিন্তু পার হইতে পারবেন। আমি বলবো না যে আমি সফলতার ধাপ পার হইছি না ভাই, কারণ আমি একটা সাকসেসফুল নিয়ে কাজ করতেছি, এর ভিতরে বাধা আসবেই, ওইটা নিয়ে চিন্তা করলে তো আর হবে না। তো আজকে আমরা বরাবরের মতো আমাদের যেই মানে সখীপুর থানার ভিতরে যে ভাইরাল ব্রিজ আছে, সেই ভাইরাল ব্রিজের উপরে কিন্তু আমরা আজকে আসছি। এই যে দেখেন রবিন ভাইয়ের গাড়ি, তো রবিন ভাইও আর সাথে আছে ইনশাল্লাহ। হাসিটা অনেক সুন্দর। রবিন ভাই, আপনি এটার একটা অনুভূতি বলবেন যে এই গত ছয় মাস যেন আমরা পেমেন্ট তুলতে পারিনি, এটা কষ্টের কোনো কিছুই না, কারণ এর ভিতরে যে আমরা থাকতে পারছি এটাই অনেকটাই বেশি, তাই না?
আসল কথা হইলো যে যে কোনো জিনিসে হাল ধরে রাখতে হইব। যে আমাদের চ্যানেলে গুলো শুরু থেকে একটা ঝামেলা হইতাছে, কারণ এই শুরু থেকে এই ঝামেলাগুলা ওই মিটমাট করতেছে। যা আশা করি ধৈর্য ধরলে সবকিছুই হবে ইনশাল্লাহ। আর আসল কথা কি, প্রথমবার যে পেমেন্ট ছিল ওটা অনুভূতিটা একটু ভালো, মানে ভালো লাগছিল। প্রথমবার যে টাকা উড়াতে গেছিলাম ওটার অনুভূতিটা অনেকটাই ভালো লাগছিল। তবে প্রথমবারের পরে গুলো আর ওরকম ভাবে এত আকর্ষণীয় লাগে না। তো দোয়া করবেন আমাদের জন্য।
তো আমরা পরবর্তীতে কোন কোন জায়গায় দিয়ে আমরা টাকাগুলো তুলবো আমরা কিন্তু সব প্রসেসিং গুলোই দেখাবো। উঠে গেলাম ফাইনালি আমাদের রবিন ভাইয়ের অটো গাড়িতে, গাড়িটা কিন্তু অনেক সুন্দর। তো যাই হোক, এখন আমরা ব্যাংকের দিকে যাইতেছি আর প্রসেস গুলো আমরা সম্পূর্ণ বলে যাব কি কি মাধ্যমে টাকাগুলো উত্তোলন করা হয়। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম ডামুড্যা দানাডা ব্রিজের উপরে। আর এই দানাডা ব্রিজ যে যে চিনে থাকেন কমেন্ট বক্সটা একটু লাড়া দিয়ে যাবেন। তা পরবর্তীতে আপনারা কোন ব্যাংকে এই ইউটিউবের বা ফেসবুকের পেমেন্ট গুলো রিসিভ করতে পারবেন, দেখেন আমাদের এখানে যে ব্যাংকটা শো করতেছে। তো বন্ধুরা ফাইনালি আমরা চলে আসলাম ডামুড্যা ইসলামিক ব্যাংকের সামনে ইউটিউবের টাকা তোলার জন্য। যেহেতু ব্যাংকের ভিতরে টাকা তোলার কোনো সিস্টেম নাই ভিডিও করার, সেক্ষেত্রে আমরা মানে বাইরে থেকে ভিডিওগুলো করে নিলাম। তো টাকা তুলতে তুলতে আমাদের কিন্তু দুপুর হয়ে গেছে। হালকা পাতলা আমরা তিনজন কিছু নাস্তা করলাম। তো পরবর্তীতে একটা ভারী নাস্তা হবে ইনশাআল্লাহ। হালকা পাতলা একটা নাস্তা করলাম।
তো বন্ধুরা, ফাইনালি কিন্তু আমরা টাকাগুলো উঠায় নিয়ে আসলাম। আর ইউটিউবের গাইডলাইনের কারণে হইল আমরা কত টাকা তুলছি সেটা বলতে পারবো না, কারণ যে কোনো জিনিসের একটা গাইডলাইন আছে, গাইডলাইনের ভিতরে ওটা আর কি পড়েছে। তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো প্রতিনিয়ত দেখে থাকেন অবশ্যই কমেন্টে জানায় যাবেন যে আমাদের ভিডিওগুলো কেমন হয়। তো আজকে রবিন ভাইয়ের মনটা একটু খারাপ, আর যদি আপনাদের মিষ্টি খাইতে মন চায়, যে দেখেন অসংখ্য মিষ্টি আছে ভাই, এখানে প্রায় পনেরো বিশ কেজি মিষ্টি আছে, খাইতে পারবেন, কোনো অসুবিধা নাই। তবে আল্লাহর কাছে লাখো শুকরিয়া আদায় করি, অনেক বাধা আসার পরেও কিন্তু সেই তৃতীয়বারের মতো চ্যানেল থেকে টাকা উত্তোলন করতে পারলাম। তো আপনাদের জন্য আর বেশি কিছু বলবো না। যারা ইউটিউবে কাজ করবেন তারা অবশ্যই ফেসবুক আর ইউটিউবে যারা কাজ করবেন তারা অবশ্যই অ্যাকাউন্টগুলো খুব
হুম। আমার কাছে টেয়া নাই।
নিখুঁতভাবে অ্যাকাউন্টগুলো গুগল অ্যাডসেন্সে লাগাইতে হবে। তা না হলে কিন্তু টাকা আসবে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা আসবে, ওই টাকাগুলো আপনার পকেটে আনতে পারবেন না।
আমার কাছে ফোন দিবি না স্যার।
যেমন আপনি না পারলেও আপনি একজন অভিজ্ঞ মানুষ দিয়ে করবেন, তাতেও কিন্তু কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি করতে গেলে সমস্যা হইতে পারে আর কি।
তুই ফোন দিছিস কি আমারে?
তো প্রিয় দর্শক, আজকের জন্য আমরা এই পর্যন্তই থাকবো। আবারও যেদিনকার পেমেন্ট তুলবো চতুর্থবারের মতো আবার একটা ব্লগ হবে। তো আজকে আমার অনেকটাই মাথা ব্যথা করতেছে, তো এই কারণে কোনো জায়গায় যায় স্থিরভাবে আর কি ভিডিও বানানোর সময় পাইনি। এখন বাসায় যায় একটু ঘুম দেব। প্রিয় দর্শক, এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি শাহিন। আসসালামু আলাইকুম।